100% air proof, dust proof. বাতাস ঢুকলে টাকা লাগবে না। যে কোনো বাইক রাইডার আইসা নিবেন, বাইক চালাইসা যদি মনে করে বাতাস ঢুকতেছে, রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটির।
যে 100 ফ্রেশ, 100 ফ্রেশ। আমরা রিজেক্ট মাল বিক্রি করি না। ভিডিও যারা শেয়ার দিবেন তারা আসবেন, তারা কিনবেন।
আচ্ছা, যারা শেয়ার দিয়ে স্ক্রিনশট দেখাতে হবে, আচ্ছা।
আসলে একটা শেয়ার দিতে হবে, স্ক্রিনশট দেখাবেন, আসবেন, তাহলে পাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম সুইং শোরুমে, যেখানে জ্যাকেটের একটা অফার চলছে। এক পিস জ্যাকেট মাত্র 700 টাকা, দুই পিস নিলে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। ছেলেদের শীতের জ্যাকেট, যেটা এখনো আপনারা জানুয়ারি মাস পুরাটাই পরতে পারবেন। অনেকেই কমেন্ট করেন, ভাইয়া শীত তো শেষ, অফার নিয়ে কি করবো? আপনি কি একটা জ্যাকেট 15 দিন পর ফেলে দেন, না একটা সিজন পরে ফেলে দেন? একটা জ্যাকেট, শীতের জ্যাকেট কিনলে কিন্তু আমরা 2 সিজন বা 3 সিজন পরি। সো অবশ্যই এই সিজনেও পরতে পারবেন, পরের সিজনের জন্য তুলে আলমারিতে রেখে দিতে পারেন। অফার তো অনেক সুন্দর, মিস করা যাবে না। এক পিস জ্যাকেট 700 টাকা, দুই পিস 1200 টাকা। বাট শর্ত একটাই, এই ভিডিও যারা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসবেন তারা পাবেন এই অফারটা। পাশাপাশি পেজে ফলো দিয়ে পেজের ফলোয়ার হতে হবে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। রাজশাহী রানীবাজার হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন সুইং শোরুম। রাজশাহী রানীবাজারের একদম মোড়েই অবস্থিত সুইং শোরুম। অনেক সহজ একটা ঠিকানা, সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর প্রোডাক্ট এইদিকে দেখতে পাচ্ছেন, দেন উপরে আছে এইদিকে, এবং এইদিকে লাইন দিয়ে দেখেন কতগুলো প্রোডাক্ট, বিভিন্ন ধরনের সাইজ, কালার, এদিকে প্যাকিং করা আছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে আসলে আরো ভালো লাগে। প্রত্যেক বছর তো অফার দেন, এবার কি অফার দিচ্ছেন?
জি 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 জি, শীতের শেষে আমরা আসলে প্রতি বছর অফার দিয়ে থাকি, কাস্টমারও আশায় থাকে কবে সুইং ডিসকাউন্ট দিবে। তো আমাদের এবার ডিসকাউন্ট আসছে সব সাসকিন ফেব্রিক্সের উপরে, 100% সাসকিন fabrics, 100% air proof, dust proof. এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700, দুই পিস 1200।
এটা কি সত্যি ভাই?
জি জি জি, রাজশাহীতে না, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, এটা 100% চ্যালেঞ্জ আমাদের।
রাজশাহীতে এই ধরনের প্রাইজে,
হ্যাঁ, 100% চ্যালেঞ্জ।
আচ্ছা, খুচরা বিক্রি এত কমে কেউ দিতে পারবে না,
হোলসেলের থেকেও রেট কম, হোলসেলের থেকেও রেট কম, পাইকারি যে বিক্রি হয় সেখান থেকেও রেট কম আমাদের।
বিশাল ব্যাপার তো। আর এক একটা কোয়ালিটির যে প্রোডাক্ট, এখনো জানুয়ারি মাস পুরা পড়তে পারবে, ফেব্রুয়ারি মাসও পড়তে পারবে।
জি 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 জি, 100% air proof, 100%, 100%, 100% air proof, dust proof. বাতাস ঢুকলে টাকা লাগবে না। যে কোনো বাইক রাইডার আইসা নিবেন, বাইক চালাইসা যদি মনে করে বাতাস ঢুকতেছে, রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই অফারটা পাবে কারা আসলে, কোনো শর্ত আছে?
100% শর্ত বলতে আমাদের নিয়মিত যারা কাস্টমার অল টাইম কিনে আমাদের ভালোবাসে তারা সবাই।
আচ্ছা, আর ওই যে ভিডিও কি যেন বললেন, শেয়ার,
আর ভিডিও যারা শেয়ার দিবেন তারা আসবেন, তারা কিনবেন।
আচ্ছা, যারা শেয়ার দিয়ে স্ক্রিনশট দেখাতে হবে।
আসলে একটা শেয়ার দিতে হবে, শেয়ার দেন, স্ক্রিনশট দেখাবেন, আসবেন, তাহলে পাবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে।
ঠিক আছে। আর আমাদের হলো সবকিছু 100% air proof, dust proof, Suskin fabrics, আপনার বাতাস পানি ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা, গরম হবে না?
100 এয়ার প্রুফ, জি জি জি, 100 এয়ার প্রুফ।
ওকে,
শুধুমাত্র এক পিস 700, দুই পিস 1200। রাজশাহী রানীবাজার সুলতানডাঙ্গের অপোজিটে, যে 100 ফ্রেশ, 100 ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটির।
আমরা রিজেক্ট মাল বিক্রি করি না, ওই কারণে দেওয়া।
আচ্ছা, কত রকম ডিজাইন আছে এই অফারের প্রোডাক্ট?
300 প্লাস, 300 প্লাস ডিজাইন, সব তো দেখানো সম্ভব না, আসেন প্র্যাকটিক্যাল এসে দেখতে পারবেন, প্র্যাকটিক্যাল এসে দেখবেন, প্র্যাকটিক্যাল এসে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুধু এই জ্যাকেটগুলোতে অফার আপাতত, জিন্স বা অন্য অন্য জিনিস যেগুলো পাওয়া যায় ওগুলোতে অফার নাই, শুধু জ্যাকেট।
জি জি জি, 100% না না না, শুধু জ্যাকেট, শুধু জ্যাকেট, 100% প্যারাশুট কাপড়, 100% air proof, 100% dust proof. এগুলো আপনারা নিজেরা এসে দেখবেন। আমাদের সাইজ হলো ML XL, তিনটা সাইজ ML XL। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন।
ভাই একটা পরে আছে, অনেক সুন্দর ফিটিং আসছে,
জি, এগুলো 100% সুন্দর জিনিস, এসে দেখলে বুঝতে পারবেন। শীত শেষ উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলছে, 100%, 100%।
পরে দেখা যাবে।
এক পিস 700, দুই পিস 1200। পুরো দেখতে পারবেন, বাট খালি থাকলে পরাটা আসলে কষ্টকর।
আচ্ছা
আমাদের শোরুমটা ছোট, অনেক ক্রাউডের কারণে পড়লে অনেকের সমস্যা হয়। আমাদের তো সমস্যা না, কাস্টমারের সমস্যা হয় আর কি। হ্যাঁ, তারপরে চেষ্টা করবেন, চাপ কম থাকলে পরে দেখতে পারবেন, ওটা কোনো সমস্যা না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চাপ কম থাকলে পরে দেখা যাবে।
এই যে দেখেন 100% 100% এয়ার প্রুফ। এই যে ভিতরে ভেলভেট দেওয়া, দেখেন অনেক সুন্দর ফেব্রিক। যারা ভারীর মধ্যে হালকার মধ্যে চাচ্ছেন তারা নিতে পারবেন।
সুন্দর।
ওগুলো 100% এয়ার প্রুফ, 100%।
ওকে
বাতাস পানি ঢোকার কোনো চান্স নাই। সবারই দাওয়াত থাকলো, রাজশাহীবাসী আসবেন ইনশাল্লাহ, সবারই দাওয়াত থাকলো।
ওকে ভাই একটু ঘুরান তো ওইদিকে। বাহ সুন্দর।
এই যে এগুলো প্রত্যেকটা জ্যাকেট, জি আরো আছে 300 প্লাস ডিজাইন।
তাহলে এগুলা স্যাম্পল, আরো আরো আছে অনেক।
আপনারা দেখাচ্ছি তো 30টা 50টা ডিজাইন, আরো 300 প্লাস ডিজাইন।
ওকে ঠিক আছে, তাহলে শুরুর দিকে আমি কিছু দেখাই দিয়েছি, আরো আছে।
জি জি, আসবেন ইনশাল্লাহ।
তাহলে আজকে থেকে 7 দিন পর্যন্ত এই অফারটা চলবে।
আজকে থেকে মানে শনিবার থেকে চলবে আর কি।
আচ্ছা, অ্যাড্রেসটা একবার নিজে বলে দেন আপনি।
জি, আমাদের অ্যাড্রেস হলো রানীবাজার সুলতান নাইং এর অপোজিটে সুইং শোরুম, সুইং শোরুম। আমাদের কেউ যদি এখানে বলে দিই, কেউ যদি পাইকারিও নিতে চান তাও দেওয়া যাবে, সম্ভব ইউজ কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। যদি কেউ পাইকারি নিতে চান তাও নিতে পারবেন। যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, ভালো থাকবেন ভাই। ওকে, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।